সকাল থেকে শুরু করে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মহিলাদের চলে সারাদিনে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজই করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। বুদ্ধি দিয়ে যদি কাজ করা যায় তাহলে দিনের শেষে নিজেদের জন্য আমরা অনেকটা সময় রাখতে পারি। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ভাতের ফ্যান। প্রত্যেকদিন ভাত তৈরির সময় যে ভাতের গাঢ় মারটা থাকে সেই মারটা কিন্তু আমরা ফেলে দিই, কেননা আমরা জানি না এটা দিয়ে কতগুলো কাজ করা যায়, অনেক কাজ করা যায় বন্ধুরা। তার মধ্যে একটা ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এইভাবেও কিন্তু তোমরা নিজেদের যত্ন নিতে পারো এই ভাতের মার দিয়ে। ভাবছো নিজেদের যত্ন? হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আমি ভাতের মার পরিমাণ মতো তুলে নেবো। এখানে আমি 3-4 চামচ তুলবো, তবে দেখবে কোনো রকম ভাত যেন এর মধ্যে না মেশে। ভাতটাকে ছেঁকেই কিন্তু 3-4 চামচ ভাতের মার আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি নারকেল তেল। যে নারকেল তেল তোমরা ব্যবহার করো বা ঘরে রয়েছে সেই নারকেল তেলই কিন্তু দেবে। বন্ধুরা, এই সমস্যাটা কিন্তু শীতকালে ভীষণ পরিমাণে হয়। চুলে টাক পড়ে যাওয়া, চুল ওঠা, ড্যান্ড্রফ, এরকম নানান রকম চুলের সমস্যা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই হয়। এই যে সলিউশনটা তৈরি করলাম, এটা দিলে নিমেষের মধ্যে কাজ হবে, এক রাতেই তোমরা তফাৎটা বুঝতে পারবে। নারকেল তেল ভাতের ফ্যান ভালো করে একটা চামচের দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এই সলিউশনটা একটা কটনের মধ্যে লাগিয়ে নিয়ে ভালো করে চিপে নিয়ে এবার এই তুলোটাকে দিয়ে আমাদের মাথার স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেব। এবার কীভাবে লাগাবো বন্ধুরা, চুলের ওপর ওপর দিলে কিন্তু কোনো রকম হবে না, অবশ্যই তালুতে দিতে হবে স্ক্যাল্পের মধ্যে। অনেকের অনেক বড় কপাল দেখা যায়, মানে কপালের সামনের দিকের চুলগুলো সম্পূর্ণ উঠে যায়। ভীষণ পরিমাণে শীতকালে ড্যান্ড্রফ হয়, মাথার ভিতরটা চ্যাটচ্যাটে আঠা আঠা হয়ে যায়, চুল পড়ার সমস্যা, নানান রকম চুলের সমস্যা কিন্তু দূর করবে এই ঘরোয়া টোটকাটি। এইভাবে যদি তোমরা সপ্তাহে 3 দিন করে দিতে পারো, তারপর একটুখানি ভালো করে তেল, নর্মাল তেল পুরো মাথায় স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে নিয়ে তারপর যদি নর্মাল স্নান করে নাও, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা হেয়ার গ্রোথ হবে, নানান রকম চুলের যে সমস্যাগুলো বা টাক পড়ে যাওয়ার মতো সমস্যা থেকে কিন্তু খুব সহজেই দূর হবে। তার জন্য বন্ধুরা কোনো রকম বাজার চলতি কোনো কিছু ব্যবহার করার দরকার পড়বে না, ঘরোয়া এই টোটকাটি ব্যবহার করলেই কিন্তু ফল দারুণ পাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, পেঁয়াজ রসুন কিন্তু প্রত্যেকদিনই আমাদের নানান রকম রান্নায় ব্যবহার করতে হয়, কিন্তু কখনো কি খেয়াল করে দেখেছো এই পেঁয়াজ রসুনের যে খোসাগুলো ফেলে দিই সেই খোসাগুলো কোনো রকম কাজে আমরা ব্যবহার করতে পারি কিনা? এই দেখো, মাথার দিকের যে শক্ত অংশটা বা নিচের দিকের শক্ত অংশটা বা খোসার সাথে লেগে থাকা পেঁয়াজের যে মোটা অংশটা উঠে আসে বা রসুনের যে খোসাগুলো, এগুলো কিন্তু দারুণভাবে আমরা ঘরেই একটা জিনিস বানিয়ে কাজে লাগাতে পারি। কি সেই জিনিসটা? তো তার জন্য এখানে আমি বেশ খানিকটা নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুনের খোসা, আর নিয়ে নেবো একটুখানি কর্পূর। তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। জলটা যখন হালকা করে ফুটতে শুরু করবে তখন এই কর্পূর মিশানো পেঁয়াজ রসুনের খোসাগুলোকে দিয়ে বেশ খানিকটা সময় এইভাবে রেখে দেবো গ্যাসের আঁচে। 5 মিনিটের মতো রেখে দেবো। তাতে দেখবে বন্ধুরা জলের কালারটা না খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজের খোসায় জলের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর আমি একটা আলাদা পাত্রে ছেঁকে নিয়েছি, সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর নিয়ে নিয়েছি এরকম একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে সম্পূর্ণ ঠান্ডা হলে এই সলিউশনটাকে ঢেলে তোমরা স্টোর করে রাখতে পারো, কিংবা প্রত্যেক দিনেরটা প্রত্যেকদিন তৈরি করেও কিন্তু ব্যবহার করতে পারো। এবার তোমরা ভাবছো তো এই সলিউশনটা আমরা কি কাজে ব্যবহার করব? রান্নাঘরে বলো বা ঘরে ছোট ছোট আরশোলা থেকে টিকটিকি থেকে মশা মাছির উপদ্রব কিন্তু সারাদিনই লক্ষ্য করা যায়। বিশেষ করে রান্নাঘরে আরশোলা বা টিকটিকির মতো সমস্যা কিন্তু বেশিই দেখা যায়। শুধুমাত্র রান্নাঘর না বন্ধুরা, টয়লেটেও কিন্তু কোনো কিছুরই উপদ্রব কম নেই। ঘরের যে কোনো জায়গায় আনাচে কানাচে, নিচু কোনো অন্ধকার জায়গায়, সমস্ত জায়গায় এই স্প্রেটা কিন্তু তোমরা নিঃসন্দেহে করতে পারো। এবার তোমরা অনেকেই বলতে পারো পেঁয়াজ রসুনের গন্ধ হয়ে যাবে না তো? না বন্ধুরা, যেহেতু কর্পূর রয়েছে তাই ফ্রেশ একটা গন্ধও থাকবে, সাথে যে কোনো রকম পোকা মাকড়, আরশোলা, টিকটিকি, মশা, মাছি সমস্ত কিছুর উপদ্রব কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। কেননা বাজার চলতি নানান রকম অনেক কিছু ব্যবহার করতে গেলে টাকা খরচা তো হয়, সাথে সেই সমস্ত স্প্রেগুলো আমাদের মানুষেরও শরীরে ক্ষতি করে। তাই বাজার চলতি কোনো কিছু না কিনে এই ঘরোয়া উপায় যদি মশা, মাছি, ইঁদুর, আরশোলা, টিকটিকি তাড়িয়ে ফেলতে পারি এই সলিউশনটার মাধ্যমে, তাহলে বাইরে থেকে কোনো কিছু কেনার আর দরকারই পড়বে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। শীতকাল তো পড়েই গেছে, কিন্তু আমরা প্রত্যেক দিন যে ব্ল্যাঙ্কেট বা ধরো কম্বলগুলো গায়ে দিচ্ছি সেগুলো কিন্তু মাঝে মধ্যেই কেচে পরিষ্কার করা সম্ভব হয় না। আর শীতকালে যেহেতু আমরা কম বেশি প্রত্যেকেই একটু যে কোনো ধরনের ক্রিম বা ধরো সর্ষের তেল মাখতে ভীষণ পছন্দ করি স্কিনে, তাই কিন্তু এই কম্বলগুলোর মধ্যেও ভীষণ পরিমাণে একটা তেলচিটে গন্ধ হয়ে যায়। সোয়েটার বা নানান রকম জামা কাপড় প্রত্যেকদিন কেচে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ অবস্থায় ব্যবহার করতে পারলেও এই ধরনের কম্বল বা মোটা যে সমস্ত জিনিসগুলো শীতকালে আমরা গায়ে দিই সেগুলো কিন্তু প্রত্যেকদিন কাচা একেবারেই সম্ভব হয় না। কেন বলো তো বন্ধুরা? যেহেতু এগুলো কাচলে পরে শুকাতে অনেক টাইম লাগে, সাথে এতটা ভারী হয়ে যায়, তাই ওয়াশিং মেশিন ছাড়া বা লন্ড্রি ছাড়া কোনো রকমভাবেই কাচা কিন্তু সম্ভব হয়ে ওঠে না বাড়িতে একা একা। আজকে এমন একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব যেটাতে কোনো রকম জল দিয়ে কাচাকাচি তো করার দরকার পড়বে না, অথচ এই মোটা ব্ল্যাঙ্কেট বা কম্বলগুলো খুব সহজে কিন্তু ঘরে বসেই আমরা পরিষ্কার করে নিতে পারবো। তার জন্য প্রথমে পরিষ্কার একটা কোনো সমান জায়গায় এইভাবে ব্ল্যাঙ্কেটটাকে পেতে নেবে। খাটের মধ্যে করতে পারো বা ছাদে বা ফ্লোরের মধ্যে কোনো নিচে একটা চাদর পেতে নিয়ে তারপরেও কিন্তু করতে পারো। এবার এটা পরিষ্কার করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খাবার সোডা। বন্ধুরা, খাবার সোডা কিন্তু দারুণভাবে ক্লিনিং এর কাজ করে, শুধুমাত্র ক্লিনিং এর কাজ করে না, সাথে কিন্তু ব্যাকটেরিয়াকেও ধ্বংস করে দেয় খাবার সোডা। এবার এই খাবার সোডা এখানে আমি নিয়ে নেবো হাফ চামচ পরিমাণ, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে। এখানে আমি হাফ চামচ পরিমাণ খাবার সোডা নিয়েছি। আর ঘরে থাকা পাউডার তোমরা এর মধ্যে একটুখানি দিয়ে নেবে। যে কোনো ধরনের পাউডার ব্যবহার করতে পারো, তবে একটু সুগন্ধিযুক্ত পাউডার ব্যবহার করবে। পাউডার দিলে কি হবে বলো তো বন্ধুরা, এর মধ্যে যে বাজে একটা গন্ধ থাকে, একটা তেল চিটে গন্ধ হয়ে যায় বা দীর্ঘদিন ব্যবহার করতে করতে যে একটা গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা না চলে যাবে। দুটোকে কিন্তু একসাথে মিশিয়ে নিয়ে ডিরেক্ট এভাবে দেবে না। এভাবে ডিরেক্ট দিলে কোথাও কম কোথাও বেশি পড়বে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা চা ছাঁকনি। চা ছাঁকনির মধ্যে সমস্ত এই সলিউশনটাকে ভরে আস্তে আস্তে এইভাবে পুরো ব্ল্যাঙ্কেটের মধ্যে ছড়িয়ে দাও। তাতে কোথাও কম না কোথাও বেশি না, একই রকমভাবে কিন্তু চারিদিকে পড়বে। এইভাবে সম্পূর্ণ কম্বলটার মধ্যে এইভাবে সোডা আর পাউডারের মিশ্রণ দিয়ে বেশ খানিকটা সময় রেখে দাও। তাতে করে কি হবে বলো তো বন্ধুরা, এর রোঁয়ার মধ্যে যে ধুলো ময়লাগুলো আটকে ছিল সেটা খুব সহজেই আলগা হয়ে যাবে। এবার এরকমভাবে হাতের মধ্যে একটা মোজা পরে নাও। তোমাদের কাছে যদি মোজা না থাকে, যদি নরম কোনো ব্রাশ থাকে, যেরকম ধরো জুতো পরিষ্কারের যে নরম ব্রাশগুলো হয় সেই ধরনের ব্রাশ নিতে পারো, বা জামা কাপড় কাচার যে নরম ব্রাশ হয় সেগুলো নিতে পারো। তবে অবশ্যই জুতো যদি পরিষ্কারের নরম ব্রাশগুলো নাও, নতুন অবস্থায় ওরকম নেবে, কোনো রকম ব্যবহার করা জুতো পরিষ্কারের পর কিন্তু ওই ব্রাশগুলো একেবারেই নেবে না। এবার দেখো যদি কোনো রকম ব্রাশ না থাকে, হাতের মধ্যে এরকম একটা পুরোনো মোজা পরে নেবে। মোজা পরে ভালো করে কিন্তু পুরো কম্বলের মধ্যে এই জিনিসটাকে ছড়িয়ে স্প্রেড করে দেবে। তাতে কি হবে বলো তো বন্ধুরা, যেহেতু মোজা পরছি তাই অনেক সময় হয় সোটার মধ্যে যেহেতু ক্ষার মিশানো থাকে তাই হাতে অনেক রকম অসুবিধা হতে পারে, তাই এরকম একটা কাভার দিয়ে নেবে। আর এটা করার কারণে কিন্তু এর মধ্যে যে নোংরাগুলো ছিল সেটাও কিন্তু অনেকটা আলগা হয়ে যাবে। এবার ওই মোজা পরে ভালো করে রাব করে নেওয়ার পর এরকম একটা ঝাঁটা দিয়ে ভালো করে ঝেঁটে নেবে। তো ঝাঁটাটা দিয়ে ঝাড়ার কারণে এর মধ্যে যে ধুলো ময়লা বা যে নোংরাগুলো আলগা অবস্থায় ছিল সেগুলো সম্পূর্ণ উঠে যাবে। তোমাদের কাছে প্লাস্টিকের যদি বিছানা ঝাড়া ঝাঁটা থাকে সেটাও নিতে পারো। এইভাবে বেশ খানিকটা সময় খোলা অবস্থায় রেখে দাও, তাতে এর মধ্যে ধুলো ময়লাগুলো সম্পূর্ণ উড়ে যাবে। এবার এখানে একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি জল। জলটা যখন হালকা উষ্ণ গরম হবে তখন এই জলের মধ্যে আমি বেশ কিছু জিনিস মিশিয়ে দেবো। যেমন ধরো এখানে মিশিয়ে দেবো একটুখানি ডেটল বা স্যাভলন, এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্টিসেপটিক লোশন ব্যবহার করবে। তাতে এর মধ্যে যে জীবাণুগুলো রয়েছে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। আর দিয়ে দেবো একটুখানি ডিটারজেন্ট। ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট বা শ্যাম্পু ব্যবহার করতে পারো, তবে অবশ্যই লিকুইড ডিটারজেন্ট ব্যবহার করবে। বা ধরো হ্যান্ড ওয়াশ থাকুক বা ধরো ইজি থাকুক সেটাও নিতে পারো। ভালো কিছু সমস্ত কিছু একসাথে জলের মধ্যে মিশিয়ে দিয়ে একটুখানি নিয়ে নেবে কর্পূর। কর্পূর দিলেও ভালো একটা গন্ধ বেরোয় আর সমস্ত নোংরাটা কিন্তু একবারে বেরিয়ে আসে। আর দিয়ে দেবো একটুখানি পারফিউম। অনেক সময় দেখা যায় কম্বলের মধ্যে যে বাজে গন্ধ সেটা ছাড়তে চায় না, পারফিউমটা দিয়ে দিলেই জলের মধ্যে ডিরেক্ট একদম পারফিউম দিলে অনেক সময় নাকে ঝাঁঝালো একটা গন্ধ লাগতে পারে, তাই জলের মধ্যে মিশিয়ে দিলে কিন্তু গন্ধটা অনেকটাই মানে ডাইলাইট হয়ে যাবে আর খুব সুন্দর মতো কিন্তু কম্বল থেকে গন্ধ বেরোবে। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা পরিষ্কার কাপড়। এখানে আমি পরিষ্কার কাপড় কেন নিয়েছি তোমাদেরকে পরবর্তী সময় কাপড়টা দেখালেই বুঝতে পারবে যে কতটা নোংরা এখান থেকে উঠছে, তাই এরকম একটা সাদা পরিষ্কার কাপড়ই নিয়েছি। এবার কাপড়টাকে জল মধ্যে ভালো মতো ভিজিয়ে নিলাম, ওই যে আগে যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে কিন্তু চিপড়াইনি, হালকা করে চিপড়ে কাপড়টাকে আমি কি করব, এরকম একটা কড়াই ঢাকার যে লিডগুলো হয়, ঢাকনাগুলো, সেই লিডগুলোর মধ্যে পেঁচিয়ে নেবো উল্টো করে। তো বন্ধুরা, এই ঢাকনাগুলো কেন নেবে বলো তো? এই ঢাকনাগুলোর মধ্যে যদি কাপড়টা পেঁচাই তাহলে অনেকটাই সুবিধা হবে। যেহেতু এই ঢাকনাটা একটা হাতল মতো রয়েছে, হাত দিয়ে ধরার খুব সুবিধা হবে। তাই এবার সমস্ত কিছু কাপড় চারদিক দিয়ে পেঁচিয়ে নিয়ে ভালো করে মাথার দিকটায় লিডের মধ্যে আটকে নেবো। এবার দেখো এই উপরের ঢাকনাটার মধ্যে এইভাবে আস্তে আস্তে কম্বলটাকে দিয়ে ভালো করে মুছে নেওয়ার মতো পরিষ্কার করে নেবো। এইভাবে যদি ঢাকনাটা দিয়ে হালকা হালকা করে এভাবে রাব করে নাও তাহলে কম্বলের ওপরের দিকে যে ময়লাগুলো ছিল সমস্তটা এই ঢাকনার মধ্যে উঠে আসবে। যেহেতু এই ঢাকনাটা লিকুইড ডিটারজেন্ট দিয়ে আর সমস্ত কিছু দিয়ে একটা ভেজা অবস্থায় রয়েছে, তাই সমস্ত নোংরাগুলো না এর মধ্যে উঠে আসবে। আর সাইডের দিকে যে মোটা সেলাইগুলো থাকে কম্বলের, এই জায়গাটাতেও কিন্তু হালকা হাতে এইভাবে উল্টো দিকে করে প্রেস করবে, মানে কম্বলের সেলাইগুলো যেদিকে থাকে সুতোর তার ঠিক উল্টো দিক করে পরিষ্কার করবে। তাতে এই কম্বলের রোয়া রোয়া বা সুতোর মধ্যে যে কম্বলের নোংরাগুলো লেগে থাকে না, সেগুলো খুব সহজে উঠে যাবে। এইভাবে সমস্ত কম্বলটাকে পরিষ্কার করে নেবে। এদিকে আমি একদিক কিন্তু পরিষ্কার করা দেখিয়েছি, এবার তোমরা কিন্তু একই রকম ভাবে দুটো দিকই কম্বলের পরিষ্কার করবে। এবার দেখো বন্ধুরা কতটা নোংরা এর মধ্যে উঠেছে, বুঝতেই পারছো। এবার কেন আমি সাদা কাপড় নিয়েছিলাম তোমরা বুঝতে পারলে তো কতটা নোংরা সেটা বোঝানোর জন্য। এভাবে কিন্তু বেশ খানিকটা সময় মুছে নেওয়ার পর যে হালকা ভেজা ভাবটা থাকবে সেটা শুকানোর জন্য তোমরা ঘরে পাখা চালিয়ে দেবে, কেননা সব জায়গায় কিন্তু রোদে রাখা সম্ভব হয় না। এবার দেখো বন্ধুরা, তোমরা যদি পাখা না চালাতে চাও তাহলে হালকা করে একটু রোদেও রাখতে পারো। আরও একটা কাজ করতে পারো, পাখা না চালিয়ে একটুখানি ফ্রাইং প্যান বা কড়াই জাতীয় কোনো কিছু গরম করে নেবে গ্যাসে বসিয়ে। এবার এই ধরনের ননস্টিকের যদি কোনো কড়াই গরম করো তাহলে দেখবে নিচের দিকটা ফ্ল্যাট, তো খুব সহজে কিন্তু গরম হয়ে যাবে আর অনেকটা সময় পর্যন্ত গরম থাকবে। এভাবে বেশ কয়েক মিনিটের মতো তাওয়াটাকে গরম করে নিলাম। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। এবারে এই গরম তাওয়াটাকে কি করব, হালকা করে এই ব্ল্যাঙ্কেটের ওপর এভাবে রাব করব। তাতে কি হবে, এই যে সুতোগুলো ভেজা ভেজা ছিল সেই সুতোগুলো হালকা করে ড্রাই হতে শুরু করবে। কেননা সব জায়গায় কিন্তু ফ্যান চালানোরও সমস্যা থাকে, শীতকালে ফ্যানটা চালানোর মতো অবস্থাও থাকে না, আবার সব জায়গায় কিন্তু রোদে দেওয়ার মতো সিচুয়েশন থাকে না। তাই এটাকে ড্রাই করার জন্য এইভাবে কিন্তু আমরা ফ্রাইং প্যান বা যে কোনো ধরনের নিচের দিকটা ফ্ল্যাট হবে সেই জিনিসটা গরম করে নিয়েও কিন্তু আমরা এটাকে ড্রাই করে নিতে পারবো। আর যদি তোমাদের কাছে অপশান থাকে রোদে দেওয়ার, রোদেও দিয়ে নিতে পারো, তাতেও কিন্তু খুব সহজেই এই জিনিসটা শুকিয়ে যাবে। এইভাবে যদি ঘরেই আমরা কম্বলটাকে পরিষ্কার করে নিতে পারি, শুকিয়ে নিতে পারি কোনো রকম জল কাছাকাছির ঝামেলা ছাড়া, বা ধরো আমরা ড্রাই ওয়াশে দিলাম না, বা ধরো মেশিনে দিয়ে কাচলাম না, একা হাতেই যদি এইভাবে কম্বল পরিষ্কার করে নেওয়া যায় তাহলে এর থেকে ভালো আর কোনো কিছুই কিন্তু হতে পারে না। শীতের শুরুতে বা শীতের মধ্যে বা শীত চলে গেলে যে কোনো সময় কিন্তু এইভাবেই আমরা কম্বলটাকে কেচে নিতে পারি। সপ্তাহে একদিন করে পরিষ্কার করে নিলে দেখবে বন্ধুরা, এই কম্বল গায়ে দিতেও ভালো লাগবে। তো এইভাবে কিন্তু কম্বল পরিষ্কার করলে আমাদের অনেকটাই সুবিধা হবে। এবার দেখো বন্ধুরা, কম্বলটাকে তো ওদের ওদিকে রোদে দিয়ে এসেছি শুকানোর জন্য। এবার তোমাদের যে জলটা দিয়ে পরিষ্কার করলাম সেই জলটাকে দেখাবো। তোমরা জলের কালারটা দেখে বুঝতেই পারছ কি পরিমাণ ময়লা কিন্তু কম্বল থেকে বেরিয়েছে। আর এই কাপড়টাকে এবার তোমাদেরকে দেখাই। আগেই বলেছি কেন সাদা কাপড় নিলাম, সাদা কাপড় নিলে পরে কতটা ময়লা সেটা কিন্তু তোমরা বুঝতেই পারবে। এবার দেখো বন্ধুরা, কি পরিমাণ ময়লা কিন্তু এর থেকে বেরিয়েছে, পুরো এতটা ময়লা বেরিয়েছে না বন্ধুরা, তোমরা যতক্ষণ না এই প্রসেসে কম্বলগুলো পরিষ্কার করবে ততক্ষণ তোমরা কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো এইরকম ভাবে একা হাতে যদি তোমরা কম্বলগুলোকে পরিষ্কার করে নাও তাহলে পরিষ্কার তো হচ্ছে, সাথে কিন্তু ডিসইনফেক্টেডও হচ্ছে। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।